এই পৃথিবীর লোভ লালসা আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। এই পৃথিবীর টাকা পয়সা যশ খ্যাতি আমাদেরকে পাগল পাড়া করে রেখেছে। প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আরও টাকা লাগবে আমার, আরও যশ লাগবে আমার, আরও খ্যাতি লাগবে আমার। এই যে আমাদের চাওয়া, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। দেখবেন যার আছে যত বেশি তার চাই তত বেশি। এজন্য রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মোহ তোমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। আর এই লোভ কমবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কবরের মাটি মুখে ঢুকে যায়। যতক্ষণ না তোমাদের কবরের ভিতরে চলে যাওয়ার সময় আসে ততক্ষণ পর্যন্ত তোমাদের এই চাওয়া আরও লাগবে, আরও লাগবে, এই চাওয়া শেষ হবে না। প্রিয় কলিজার টুকরা ভাইরা, দেখবেন আপনার এই পুরো এলাকাতে যে সবচাইতে ধনী একজন ব্যক্তি ছিল, যারা কথা শুনলে সবাই থরথর থরথর করে কেঁপে উঠত, সেই লোকটাও যখন মারা গিয়েছে, সে কি তার এই দুই হাত দিয়ে কোনো কিছু নিয়ে যেতে পেরেছে কলিজার টুকরা যুবক ভাইয়েরা? না, সেও কিন্তু শূন্য হাতে চলে গিয়েছে। কাফনের কাপড় দিয়ে তাকে প্যাকেট করে দেওয়া হয়েছে, অশ্রুসিক্ত জানাজা দিয়ে তাকে শেষ বিদায় দিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে তাকে শেষ বিদায় দেওয়ার জন্য গোরস্থানের ভিতরে গিয়েছে। এরপরে তারে কবরের ভিতরে শুইয়ে দিয়ে তার উপর মাটি চাপা দিয়েছে। তার জন্য কিন্তু কোনো স্পেশাল ঘর করা হয় নাই। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার লোভ লালসা এটা হচ্ছে একটা মোহ, এটা হচ্ছে একটা মরীচিকা। এই মরীচিকা আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, আমাদেরকে আখিরাত থেকে দূরে সরিয়ে রেখেছে। মাথায় রাখবেন, যে ব্যক্তির যত বেশি চাহিদা ওই ব্যক্তিটা তত বেশি জীবনে অসুখী। আর যে ব্যক্তির চাহিদা যত বেশি সীমিত, দেখবেন পৃথিবীতে ওই ব্যক্তিটা সুখী হয় বেশি। ঠিক কিনা বলেন? এই জন্য যদি সুখী হতে চান, ব্যাস আরও লাগবে, আরও লাগবে, এই টেন্ডেন্সিটা আমাদের কমাতে হবে। যদি এটা কমাতে পারেন তাহলে আপনাকে পৃথিবীতে একজন সুখী ব্যক্তি হিসেবে নির্বাচিত করবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
এজন্য এটা কখনো মনে করা যাবে না আরো লাগবে আরো লাগবে। খবরদার, বিশ্বনবী বললেন, উনজুরু মান হুয়া আসফালা মিনক ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনক। নবীজি বললেন, তোমরা সব সময় তার দিকে তাকাবা যে তোমাদের থেকে নিচু স্তরে আছে। খবরদার, তার দিকে তাকাতে যেও না যে তোমাদের থেকে উঁচু স্তরে আছে। আল্লাহ আমাদেরকে হাত দিয়েছে, কান দিয়েছে, কান দিয়ে শুনি, মুখ দিয়ে বলি, নাক দিয়ে ঘ্রাণ নিই, চোখ দিয়ে দেখি, হাত দিয়ে স্পর্শ করে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু অনেক মানুষ এমন আছে যাদের হাত ছিল কিন্তু কোনো একটা অ্যাক্সিডেন্টে দুইটা হাত শেষ হয়ে গিয়েছে, পা ছিল কোন এক মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে তার দুইটা পাই শেষ হয়ে গিয়েছে। কলিজার টুকরা যুবক ভাই, অনেকের চোখ ছিল কিন্তু পরবর্তীতে চোখ নষ্ট হয়ে গিয়েছে। অনেকের মুখ আছে কিন্তু মুখ দিয়ে কথা বলতে পারে না। এই জন্য যা দিয়েছে সব সময় শুকরিয়া আদায় করবেন কার?